আসসালামু আলাইকুম। চোখের পরিশ্রম যারা করে, যেমন পড়ালেখা করে যে সমস্ত ছেলে মেয়ে অথবা উকিল, ডাক্তার, তারপরে শিক্ষক, তারা কিংবা সূচি কাজ করে, সূচির কাজ করে, কাপড়ে ফুল তোলে, তারপরে ছোট ছোট অক্ষর নিয়ে যারা মানে কাজ করে, যেমন স্বর্ণকার সূক্ষ্ম কাজ করে, তারপরে রেডিও, টেলিভিশন কিংবা মোবাইল যারা ঠিক করে, এরা হলে চোখের ব্যবহারটা বেশি করে। অর্থাৎ চোখের ব্যবহার যারা বেশি করে তাদেরই এই সমস্যা দেখা যায়, সেটা হলো মাথা ব্যথা হয় এবং চোখ ব্যথা করে। মাথা ব্যথা এবং চোখ ব্যথা, এটার জন্য আমরা সাধারণত রুটা যে ওষুধটা আছে সেই ওষুধটার কথাই আমরা সাধারণত বলে থাকি। কিন্তু ডাক্তার হার্টম্যান একজন বিখ্যাত ডাক্তার, জগৎ বিখ্যাত একজন ডাক্তার হার্টম্যান, তিনি বলছেন যে আপনার চোখের পরিশ্রমজনিত যে মাথা ব্যথাটা হয়, সেই মাথা ব্যথার জন্য যে ওষুধ আমরা রুটা ব্যবহার করি সেটার চেয়ে বেশি হলো অনসমোডিয়াম যে ওষুধটা আছে সেই ওষুধটা বেশি কার্যকর। এটা তাৎক্ষণিকভাবে আপনার কাজ করে। ওষুধটা খাওয়ার দেখা গেল 2 থেকে 3 মিনিটের ভিতরেই আপনার মাথা ব্যথাটা একদম চলে যাবে। একটু অবাক হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন যে হোমিওপ্যাথিতে এই সামান্য কয়টা বড়ি এত বড় কাজ করে ফেললো। হ্যাঁ, যে ছোট্ট একটি জিনিস তা যে কী করতে পারে বলার মতো না। যেমন আপনারা দেখবেন জুতার নিচে যে পিন থাকে, জুতার শুকতলায় যে পিন থাকে, সে সামান্য একটি পিন যদি আপনার পায়ে ফুটে, দেখা যায় যে ওইটা গ্যাংগ্রিন হয়ে যায়। গ্যাংগ্রিন হয়ে যাওয়ার পরে সেখানে অনেকের দেখা যায় সুচিকিৎসা যদি না হয় পাটা কেটে ফেলতে হয়। তাহলে একটা সুই, আমরা মানে একটা সুইয়ের মতো সূক্ষ্ম একটা পিন, সেই পিনটা কিন্তু একটা মানুষকে কিভাবে মানে ধ্বংস করে দিতে পারে। তার পা কাটতে হতে পারে, কিংবা সারা শরীরে যখন টিটেনাসটা প্রসারিত হয় সে মারাও যেতে পারে। ঠিক একইভাবে যে একটা হোমিও একটা মানে বড়ি, 2টা 3টা বড়ি আপনার জীবনকে পাল্টে দিতে পারে। কিন্তু এটা যদি আপনি ব্যবহার না করেন তাহলে বুঝতে পারবেন না। আমরা হয়তো অনেকেই মনে করি যে এই ওষুধ কি হবে, অ্যালোপ্যাথি কিংবা আয়ুর্বেদিক কত ওষুধ খেলাম কিচ্ছু হলো না, হ্যাঁ হোমিওপ্যাথি একটু পানি দিবে আর কি হবে। না, অবহেলা করার কোনো সুযোগ নেই। কারণ যারা নিয়ে হোমিওপ্যাথ, যারা হোমিওপ্যাথির উপরে ভালো জানেন, তারা অবশ্যই হোমিও ট্রিটমেন্ট করেন। যেমন আমেরিকা, জার্মান, অস্ট্রেলিয়া, কানাডা, এই সমস্ত দেশে কিন্তু হোমিও ডাক্তারদের মানে আপনার এটা কি বলে, তাদের ফিটা কিন্তু অনেক বেশি। এবং সেখানে একটা হোমিও ডাক্তার একজন রুগীকে দেখতে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত সময় নেন। কারণ হোমিওতে একটা জীবনকে আলোচনা করা হয়, শুধু রোগ নিয়ে নয়, রোগীকে নিয়ে আলোচনা করা হয়। ওই রোগীর ইতিহাস, তার পূর্বপুরুষের ইতিহাস, বর্তমান সমাজ, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে যে একটা ইতিহাস নেওয়া হয়, সেই ইতিহাসের আলোকে কিন্তু সে চিকিৎসা করা হয়। যার দরুন সামান্য একটি বিষয়, সামান্য একটু যদি মানে ওষুধ আপনার সঠিক মতন পড়ে, তাহলে দেখা যাবে যে ওই ওষুধটা আপনাকে আরোগ্য করে দেবে। এবং তিনি খুব দৃঢ়তার সাথে, বিশ্বাসের সাথে এই নীতি বলেছেন, ডাক্তার হার্টম্যান বলেছেন যে অনসমোডিয়াম যদি আপনার এইরকম যারা সূক্ষ্ম কাজ করে, চোখের কাজ করে, তারা যদি মানে খায়, তাহলে তাদের যে চোখের ব্যথা, বেদনা কিংবা রোগ, দৃষ্টি কমে যাওয়া কিংবা মানে মাঝে মাঝে সামনে মানে ফুলকির মতন দেখা যায়, সর্ষে ফুলের মতো দেখা যায়, কিংবা বসা থেকে হঠাৎ উঠলে মাথা ঘুরে যায়, কিংবা মাথা ব্যথা না, মাথা ব্যথা থাকে সামনে থেকে পিছনে কিংবা পিছন থেকে সামনে, অথবা ডাইন সাইড অথবা বাম সাইড, এই ধরনের যদি সমস্যা থাকে, তিনি বলেছেন অনসমোডিয়ামই একমাত্র ওষুধ যে আপনাকে সুস্থ করবে। ধন্যবাদ, ভালো থাকবেন।